ॐ नीलाचलनिवा।
সরসিজাসন হিরণ্ময়া বপুর্বৃতশঙ্খচক্রः। শ্রী জগন্নাথ, শ্রী বলরাম, দেবী সুভদ্রার শ্রীচরণে আমার সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির চরণে সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম। উপস্থিত মাননীয় অতিথি ও সকল ভক্ত মণ্ডলীকে আমার সশ্রদ্ধ নমস্কার। আজকে পুণ্যতিথি রথযাত্রা উৎসব। এই রথযাত্রা উৎসব পুরীতে রাজা ইন্দ্রদ্যুম্ন, এই যে মহান রথযাত্রা উৎসব, সবাই মিলে তাতে আনন্দ করব। কাকে নিয়ে? শ্রী ভগবানকে নিয়ে। ভগবানও এতে যেন শান্তি ফেরে, এটি কিন্তু অতি মূল্যবান কথা। আমরা সবাই যদি পরস্পর পরস্পরকে একটু বুঝি, শ্রী ভগবান আমাদের সকলকে করুন। এই যে আমরা সকলে একসঙ্গে মিলিত হয়ে আনন্দ।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Krishna, Hare.
সাধারণ মানুষ
দ্বিতীয় বছর
এবারে আমাদের দ্বিতীয় বর্ষ জোড়া পুকুর শ্রীরামকৃষ্ণ সংঘের পক্ষ থেকে এই ধারাবাহিক রথযাত্রা আমাদের চলছে।
জানেন তিনি জ্বর হয়েছে। যাই হোক, তারপরে তিনি সকল ভক্তকে দর্শন দেওয়ার জন্যে রথে চড়ে আবির্ভূত হন।
রথযাত্রা উদ্বোধন করেছেন সারদা মঠের দুজন পূজনীয়া সন্ন্যাসিনী এবং আরও বিশিষ্ট অতিথি অভ্যাগতরা ছিলেন।
এই রথে আপামর জনসমুদ্রে পুরীতে ঢল নামে, সেখানে কিন্তু কোনো সম্প্রদায়ের বাদ বিচার থাকে না।
অনেক মানুষ আমাদের এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে। বিস্তীর্ণ এলাকা, হাবড়া, অশোকনগর, বাণীপুর, হাড়িয়া, আমাদের অশোকনগর স্টেশন, এই সংলগ্ন এলাকা প্রদক্ষিণ করে আমাদের দুর্গা মণ্ডপে গিয়ে রথযাত্রা সুসম্পন্ন হবে এবং সেখান থেকে সকলকে প্রসাদ বিতরণ করা হবে।
পুরীর জগন্নাথ মন্দিরে যেমন।